এই মালটা একবারই দেখাই নাই আমি। এই মালটা আমাদের কাছে আছে আপনার 6000 স্কোয়ার ফিট হাই গ্লোসি ভাইজান। সেট করা লাগবে, সেট করা পাবেন। যাদের ডেকোর লাগবে তারা ডেকোর নিতে পারবেন, যাদের বলবেন আমি লাইট নিব লাইট দিতে পারবেন, ডিপ নিব ডিপ নিতে পারবেন।
হুম।
আমাদের সিঁড়ি আছে নিম্নত 25 থেকে 30টা আইটেমের। এই যে কালেকশনটা এ গ্রেড 100% লেখা থাকবে ভাইজান কার্টুনের গায়ে এ গ্রেড। এই মালগুলো আপনি টয়লেটে লাগাবেন, এই শেডটা কিচেনে লাগাবেন, মাত্র 33 টাকা স্কোয়ার ফিটে এ গ্রেডের মালগুলো পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। এই যে
এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে ক্যাপসুল, এই মালটা পাচ্ছেন 50 টাকা স্কোয়ার ফিট আজকে।
চমৎকার।
যারা ওয়াশরুমের জন্য চাচ্ছেন দেখেন কত সুন্দর ডিজাইনের ডেকোরগুলো এবং কি ডিপ লাইট উপরে নিচে দিয়ে অফ হোয়াইট।
চমৎ। হুম।
যাদের অফ হোয়াইট মাল লাগবে চলে আসবেন, শোরুমের দরকার নাই, আমার এখানে আসলে অবশ্যই অবশ্যই কম দামে পাবেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবারও আসলাম Simi Tiles Bitan, যেইখানটাতে অত্যন্ত চিপ প্রাইজে নানা ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যায় এবং রিজনেবল প্রাইস, চিপ প্রাইস, আপনারা যা বোঝেন তার চাইতেও বেশি হচ্ছে এই Simi Tiles Bitan. কথা বলছি লিটন ভাই সাথে। লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভোটের হাওয়া তো চলছে, হ্যাঁ, ভোটের অফার, হ্যাঁ
ভাই ভোটের একটা অফার দিচ্ছি আজকে। জি ভাই, আর ভোটের দিনকেই আপনি আমার এই ভিডিওটা সবার মাধ্যমে ছেড়ে দিবেন ইনশাল্লাহ।
ছেড়ে দিব, ওকে, ভোটের দিনের অফার, হ্যাঁ
ভোটের অফার আজকে। আর আমার মনে তো আছেই যেটা যে দলটা চলে যাবে ইনশাল্লাহ সামনে আমি ভোটের পরের দিনকে আরেকটা অফার দিব ভাইজান, আরেকটা অফার দেবো, খুশির অফার।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা অফার, আমরা খুশির অফার থাকবে।
হ্যাঁ
আপনারা সবাই বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন। এটি হচ্ছে ভোটের অফার।
হ্যাঁ, এই যে আমাদের কিছু 32-32 কালেকশন আছে ভাইজান, খুব হাই গ্লোজি মালগুলো, এগুলো চারু কোম্পানির।
তো আমরা যে সামনে যেগুলো দেখতে পাচ্ছি লিটন ভাই, এগুলো হচ্ছে 32, চারু কোম্পানির।
এই মালগুলো আমরা 80, 82, 85 টাকা পর্যন্ত বিক্রি করছি। আজকে 75 টাকা স্কোয়ার ফিটে 32-32 হাই গ্লোজি ন্যানো পলিশ দিচ্ছি।
ওরে ভাই, 75 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে ডাবল লেয়ারের, এটাও সেম প্রাইসে দিচ্ছি আজকে অফারে।
হ্যাঁ, সেম।
আজকে নির্বাচনের অফারে ডাবল লেয়ার, নির্বাচনের অফারে ডাবল লেয়ার মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
নির্বাচনের অফার, ডাবল লেয়ার 75।
হ্যাঁ, ডাবল লেয়ার মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আর সুপ্রিয় ভিউয়ার, এই যে এগুলো কিন্তু খোলা টাইলস, আপনারা এই খোলা টাইলস গুলো বুঝে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দাম প্রাইস অনেক কম আছে।
অনেক কম থাকবে।
আর এই যে মালগুলো দেখতেছেন, আমার এই ভাইরাল টাইলসটা 22,000 স্কোয়ার ফিট ছিল। আজকে আমি আমার হাসান ভাইয়ের ভিডিও আগে পরে দুইটা ভিডিও ছাড়ছি অফারে, এর জন্য আমার মাল এখন আছে মাত্র 6000 square feet.
হ্যাঁ, 6000 square feet,
6000 square feet যাদের লাগবে ইনশাল্লাহ সেই 75 টাকায়, সেই 75 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের হাই গ্লোজি ন্যানো পলিশের মালগুলো 24-24 পেয়ে যাচ্ছেন।
75 টাকা, হাই গ্লোসি ন্যানো,
এই যে 8-12, যাদের সেট করা লাগবে সেট করা পাবেন, যাদের ডেকোর লাগবে তারা ডেকোর নিতে পারবেন, যাদের বলবেন আমি লাইট নিব লাইট দিতে পারবেন, ডিপ নিব ডিপ নিতে পারবেন।
বা
এই যে মালগুলো, এই মালগুলো পাচ্ছেন আমাদের এ গ্রেড 8-12 মাত্র 33 টাকা স্কোয়ার ফিট, মাত্র 33 টাকা স্কোয়ার ফিট।
8 12 33 টাকা।
আজকে আরো 16-16 কিছু কালেকশন দেখাবো ভাইজান। এই যে কালেকশনটা এ গ্রেড, এই 100% লেখা থাকবে ভাইজান কার্টুনের গায়ে এ গ্রেড।
A grade,
এই মালটা পাচ্ছেন মাত্র আজকে অফারে দিচ্ছি, বললাম না আজকে নির্বাচনের অফার।
A grade offer, নির্বাচনের
হ্যাঁ, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের 16-16 মালগুলো পেয়ে যাচ্ছেন, একদম ফুল এ গ্রেড লেখাও থাকবে কার্টুনের গায়ে।
মানে একদম ফুল এ গ্রেড।
এই যে দেখেন কার্টুনের গায়ে লেখা আছে এ গ্রেড।
হ্যাঁ, এ এ
এই মালটা দেখে শুনে আপনারা নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, মাত্র 16-16 এ গ্রেডের। এই যে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন কালেকশনগুলো একটা একটা করে দেখায় আসেন।
এ গ্রেডের। হুম,
আমি পাহাড়ের উপরে ডিসপ্লে করছি ভাইজান, পাহাড়ের উপরে ডিসপ্লে করছি, পাহাড়ের উপরে ডিসপ্লে করছি।
এই যে হ্যাঁ, পাহাড়ের উপরে দিয়ে।
যাদের যেটা পছন্দ লাগবে এগুলি পাচ্ছেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম,
যারা আজকে এই ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ এই নির্বাচনের অফারে দিচ্ছি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা অফার।
48 টাকা স্কোয়ার ফিট 16-16 মালগুলো আপনারা পেয়ে থাকছেন।
হুম,
এই যে আরো দেখেন হাসান ভাই, আমাদের 8-12 শেডগুলো, এই শেডগুলো সচলত শোরুমে নিতে গেলে আপনার 40 টাকা 38 টাকা পর্যন্ত আপনার নিয়ে থাকবে।
ও হ্যাঁ, হুম,
এই গ্রেডেই আমাদের এবিসি কোম্পানির এই মালগুলো আপনি টয়লেটে লাগাবেন, এই শেডটা কিচেনে লাগাবেন, মাত্র 33 টাকা স্কোয়ার ফিটে এ গ্রেডের মালগুলো পেয়ে যাচ্ছেন।
এবিসি। হুম হুম, এই যে দেখেন
এই যে দেখেন আরও কিছু মাল আছে 10-16, এই মালগুলো আমরা আগে পরে 45 টাকা 42 টাকা দিচ্ছি, আজকে নির্বাচনের অফার মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
10 16। হুম,
এই যে চারটা কোয়ালিটির মাল দেখতেছেন এখানে, চারটা quality A grade, এ গ্রেডের 16-16 মালগুলো আজকে পাচ্ছেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
এই হ্যাঁ, A grade. হ্যাঁ, হুম, 55 টাকা।
55 টাকা স্কোয়ার ফিটে 16-16 মালগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একটা সেট করা হবে কিচেনের, যাদের লাগবে সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবো, বলেন যে ডিপ লাগবে ডিপ দিতে পারবো, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, 42 টাকা।
42 টাকা স্কোয়ার ফিট আপনারা এই ওয়ালের মালগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা সেট দেখেন বাথরুমের জন্য, যারা ওয়াশরুমের জন্য চাচ্ছেন, দেখেন কত সুন্দর ডিজাইনের ডেকোরগুলো এবং কি ডিপ লাইট উপরে নিচে দিয়ে এবং সেটা আপনার লাগাতে পারবেন।
ও বা ওয়াশরুমের চমৎ। হুম হুম হুম,
এই মালটার দাম পড়ছে মাত্র 33 টাকা স্কোয়ার ফিট, 33 টাকা স্কোয়ার ফিট।
33 টাকা স্কোয়ার,
এই যে দেখেন ভাই 24-24-এর কালেকশনগুলো আমাদের এবিসি কোম্পানি বি গ্রেড হবে, বি গ্রেড হবে।
বি গ্রেড হবে।
এই মালটা পাচ্ছেন 72 টাকা স্কোয়ার ফিট। এটা কোয়ালিটি কোয়ান্টিটি আছে মাত্র আমাদের কাছে 1200 স্কোয়ার ফিট। এ আরেকটা 2000 স্কোয়ার ফিট হবে, এ আরেকটা হবে, এটা হবে আপনাদের 2500 স্কোয়ার ফিট। এই মালগুলো আমাদের কাছে পাবেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 24-24।
হুম,
এই যে তো 32-32 আরেকটা মাল দেখেন ভাই, আনকমন, এই মালটাও পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা। হ্যাঁ, খুবই।
আজকে 75 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি ভাইজান।
75 টাকা স্কোয়ার।
এই যে 12-12 আরেকটা কালেকশন দেখেন ভাই, অফ হোয়াইট, যাদের অফ হোয়াইট মাল লাগবে চলে আসবেন, শোরুমের দরকার নাই, আমার এখানে আসলে অবশ্যই অবশ্যই কম দামে পাবেন, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম,
এই যে দেখেন ভাই 12-24-এর ওয়ালটা,
ও সুন্দর।
যারা বলবেন ভাই আমি লাইট লাগাবো, সিঙ্গেল লাইট নিতে পারবেন, ডিপ লাগাবো ডিপ নিতে পারবেন। আমাদের এই দুইটা কোয়ালিটির মাল পাচ্ছেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 12-24-এর মালগুলো, 12-24-এর ওয়ালগুলো।
12-24 45 টাকা।
এই যে দেখেন ভাইজান, আমাদের এই মালটা তো দেখাইছি আমি, আবার চারটা মিলে আবার সেট করছি, দেখেন চারটা মিলে আবার সেট করছি, খুব সুন্দর দেখা যাচ্ছে এবং কি হাই গ্লোসি ভাইজান।
হ্যাঁ, এই যে দেখেন চারটা মিলাতে কি দুর্দান্ত লাগে চারটা মিলা।
এই দেখেন আমার হাতের সেওয়াটা পর্যন্ত দেখা যাচ্ছে।
হুম
এই মালটাও পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে আমাদের চারটা কোয়ালিটির মাল দেখছেন, এটা অফারের মাল আজকে 48 টাকা স্কোয়ার ফিট।
হুম 48 টাকা,
48 টাকা স্কোয়ার ফিটে আপনি 16-16 মালগুলো পেয়ে যাচ্ছেন। এই যে 16-16 আরেকটা মাল আছে ডিজাইনের মধ্যে, এটাও পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
বা 75 টাকা।
75 টাকা স্কোয়ার ফিটে আমাদের মালগুলো পেয়ে যাচ্ছেন।
এইটা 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 দেখেন, এইটা আছে নাকি পর্যাপ্ত?
এটাও আছে, এটাও আমাদের কাছে 800 স্কোয়ার ফিটের মতন আছে।
এই
এই যেটাও পাচ্ছেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিটে 16-16।
55 টাকা স্কোয়ার।
এই যে আরও দেখেন ভাইজান আমাদের পার্কিং টাইলসগুলো, পার্কিং টাইলসগুলো আমাদের এত কালেকশন, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
হুম
অফারে দিচ্ছি আজকে, নির্বাচনের অফার।
হুম
এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে ক্যাপসুল, এই মালটা পাচ্ছেন 50 টাকা স্কোয়ার ফিট।
হুম ক্যাপসুল কর।
আজকে 52 টাকা স্কোয়ার ফিট ছিল ভাইজান, আজকেও দিচ্ছি মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 8 বিট পিঙ্ক কালার।
হুম
এই যে আরেকটা অফ হোয়াইট, একবার প্লেন অফ হোয়াইট, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
এই যে পিঙ্ক বুতাম মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে পিঙ্ক ক্যাপসুল মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে সিঁড়ির মালগুলো পাচ্ছেন কপি কালারের মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা পিঙ্ক কালারের মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে কপি কালারের আরেকটা বুতাম টাইলস, খুবই সুন্দর ভাইজান, এই মালটা পাচ্ছেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম
আমাদের কাছে পার্কিং টাইলস অসংখ্য পরিমাণ আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন সিমি টাইলস বিতানে।
হুম আপনাদের অ্যাড্রেসটা বলে দেন একটুখানি সিমিটা।
এই যে হ্যাঁ, আবার আমি আমাদের অ্যাড্রেসটা বলতেছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে সাগুপ্তা আবাসিক, আবাসিকের ভিতরে ঢুকে একটু একটা কালভার্ট ব্রিজ পাবেন, কালভার্ট ব্রিজটা পার হয়ে হাতের বামে আসলে আমাদের গোডাউনটা পেয়ে থাকছেন।
এই যে তাদের গোডাউনে দেখেন, এই যে প্রোডাক্টগুলা দেখেন রে বা, এই যে দেখেন,
এই যে আমাদের গোডাউনের ভিতরে একটু আসেন ভাই, অসংখ্য পরিমাণ একবারে চাল ছোঁয়া মাল, চাল ছোঁয়া মাল, যত হাজার হাজার কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। চলে আইসা দেখে শুই না ইনশাল্লাহ এই সিমি টাইলস বিতান থেকে অসংখ্য পরিমাণ মালগুলো নিতে পারবেন ভাই।
এই যে দেখেন, যে এগুলো তো এ গ্রেডের কার্টুন, তাই না ভাই?
এগুলি এ গ্রেডের মাল ভাই, এগুলি সম্পূর্ণ এ গ্রেডের মাল, মাত্র 33 টাকা স্কোয়ার ফিট, 33 টাকা স্কোয়ার ফিট 8-12 মালগুলো প্রত্যেকটা কার্টুনে লেখা থাকবে ভাইজান, এই যে A grade, A grade দেখে শুনে ইনশাল্লাহ নেবেন।
এই 33 টাকা A grade লেখা, এ গ্রেড দেখি।
আর আমাদের এই যে ভিতরটা আসেন একটু দেখাই,
এই যে দেখেন যে এদের কি পরিমাণ টাইলস স্তূপ করা আছে, আপনার কার কি লাগবে এখান থেকে অনায়াসে নিতে পারবেন।
এই যে আমাদের সিঁড়ির মালগুলো ভাইজান, আমাদের সিঁড়ি আছে নিম্নত 25 থেকে 30টা আইটেমের, আমি 2-3টা আইটেম দেখাচ্ছি, একটু খেয়াল করেন।
হুম হুম এই পাশে যাই আমি। হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হলো আমাদের সাগুদানা, এই সাগুদানাটা পাচ্ছেন আপনি হলুদ সাগুদানা, এটা মলিন করা পাচ্ছেন ডাবল লেয়ারের, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের সিঁড়িগুলো মলিন করা পাচ্ছেন।
হুম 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 75 টাকা। হুম
এই যে আরেকটা সিঙ্গেল লেয়ার, এটাও পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, তাও মলিন করা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একবারে এ দেখেন নিখুঁত মলিন করা পাবেন।
বাহ সুন্দর।
এই মলিন করে এক স্কোয়ার ফিট মলিন করতে ভাইজান 30 টাকা লাগে, আমি এই মালটা দিচ্ছি মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হুম বাহ চমৎকার। এই যে এখানে
আর এই যে অসংখ্য পরিমাণ আরও অনেক টাইলস আছে আমাদের, এই যে সিঁড়ির মালগুলো দেখেন, এই যে এটা ম্যাট কালেকশনের ভিতরে ডিবিএল কোম্পানির বাই স্টোনের উপর the stone by, এত স্টোন মানে বলার মতো না।
হুম হুম stone
এই মালগুলো পাচ্ছেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
55টা।
এই যে আরেকটা পাচ্ছেন চারু কোম্পানির, এটা মলিন করা পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে, এটা 65 টাকা স্কোয়ার ফিট, এটা 65 টাকা স্কোয়ার ফিট।
হুম বাহ
এই যে আরেকটা অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর হাই গ্লোসি ভাইজান, এই মালটাও পাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
আমাদের অসংখ্য পরিমাণ সিঁড়ি টাইলসগুলো আছে, একটু দেখাই দেন।
এই যে সিঁড়িগুলো দেখেন, যে
এত সিঁড়ির কালেকশন আমাদের। এই যে আরও এই যে এখানে ভিআইপি কিছু সিঁড়ি আমরা হ্যাঁ ডিসপ্লে করে রাখছি, একটু খেয়াল করেন।
এই যে সিঁড়িগুলো আমরা দেখাই, যে বিভিন্ন কালারফুল সিঁড়ির যেগুলা।
হ্যাঁ, আর এই যে মালটা তো আমি দেখাই নাই ভাইজান, এই মালটা একবারই দেখাই নাই আমি।
ও দেখি,
এই মালটা আমাদের কাছে আছে আপনার 6000 স্কোয়ার ফিট হাই গ্লোসি ভাইজান, 16-16।
হ্যাঁ
এই মালটা দিচ্ছি আপনার আজকে অফারে 55 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের, এ গ্রেডের 55 টাকা স্কোয়ার ফিটের।
এ গ্রেডের 55। ভাই প্রচুর প্রোডাক্ট আছে, যারা নিতে চান স্ক্রিনে কিন্তু এই সিমি টাইলসের নাম্বার দেওয়া আছে। সে নাই যে এখানে 32 32 কিছু মাল।
হ্যাঁ, 32-32 আমাদের আজকে এখানে 8টা থেকে 10টা কালেকশন আছে, যাদের লাগবে ইনশাল্লাহ একই দাম রাখবো মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট 32-32 মালগুলো পাবেন।
হুম 75 টাকা স্কোয়ার ফিটে। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, যারা নিতে চান আপনারা চলে আসবেন সিমি টাইলস বিতান। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন একটুখানি।
আবার অ্যাড্রেসটা বলছি, দুইটা অ্যাড্রেস আমাদের, একটা ডিএসএস 1 নম্বর গেটে যাওয়ার আগেই ডাইন সাইডে তাকাইলেই দেখা যাবে সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ডটা, ওটা ধরে একটু সামনে আগালে ব্রিজটা পার হবেন, ব্রিজটা পার হয়ে একটু ডাইনে আসলে আমার গোডাউনটা পেয়ে যাচ্ছেন।
হুম
আরেকটা হলো মিরপুর 12 নম্বর নতুন পল্লবী থানার পিছনে যে সাগুপ্তা সাইনবোর্ডটা, ওটা ধরে ভিতরে ঢুকলে একটা কালভার্ট ব্রিজ পাবেন, কালভার্ট ব্রিজটা পার হয়ে একটু হাতের বামে আসলেই আমার টাইলসের গোডাউনটা, সিমি টাইলস বিতানের টাইলসের গোডাউনটা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা এই নির্বাচনে ধামাকা অফারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি কোনটা নিতে চান সেটা আগে কথাবার্তা বলে আপনারা এখানে চলে এসে অনায়াসে নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।